জুলাই আন্দোলনকে নিয়ে বাজে মন্তব্য করায় পুলিশ হেফাজতে আছে ফজলুর রহমান। জানা গেছে তিনি আগে থেকেই এসব মন্তব্য করে আসছেন। তাই আজ তার বাসার সামনে থেকে গ্রেফতার করে নিয়ে যায় ঢাকা পুলিশ। ফজলুর রহমান বর্তমানে পুলিশ হেফাজতে আছেন। জনতা দাবি করছেন, ছাত্র জনতা শোকজের খেলা মেনে নেবে না, অবিলম্বে ফজলুর রহমানকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
আমাদের সবার দাবি হচ্ছে যে ফজু পাগলের গ্রেপ্তার।
আসলে আমরা অনেক সহ্য করছি, এরপর থেকে মিনমিনায় আর কোনো আন্দোলন হবে না।
সে ফ্যাসিস্টকে পুনর্বাসনের চেষ্টা করছে তার কথার বহিঃপ্রকাশ দিয়ে।
গত কয়েকদিন ধরেই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে রাজধানীর সেগুনবাগিচায় তার বাসার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন কয়েকজন। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে বিএনপি থেকে ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়।
মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা। এরা 54 বছর পরেও রাজাকারের সেই কুকীর্তিকে তারা ভুলে নাই, তার প্রতিশোধ নিতে চায়।
কচু পাগলার দুই গালে জুতা মারো তালে তালে, কচু পাগলার দুই গালে জুতা মারো তালে তালে।
জুলাই রাজবন্দী নামে একটি সংগঠনের কেন্দ্রীয় প্রতিনিধি সৈয়দ মাহাদি হাসান প্রথম আলোকে বলেন, ফজলুর রহমান জুলাইকে অবমাননা করেছেন, জুলাই বিপ্লবকে কালো শক্তি বলেছেন, আমরা তাকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, তিনি ফজলুর রহমান যে দাম্ভিকতা দেখিয়েছেন তার জন্য ক্ষমা চাইতে হবে।
উত্থানকে নিয়ে যে বিতর্কিত মন্তব্য করা হয়েছে, এরপরে কিন্তু বিক্ষোভ দেখেছি এবং গতকালকে শাহবাগে তার প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ করা হয়েছে এবং আজকে সকাল থেকে তার বাসভবনের নিচে এখানে দুর্নীতি দমন কমিশনের সামনে এখানে কিন্তু জনতা অবস্থান নিয়েছেন এবং তারা দাবি করছেন যেন দ্রুত সময়ের মধ্যে বিএনপি নেতা ফজলুর রহমানকে গ্রেফতার করা হয়। এখানে কথা বলছেন আন্দোলনকারীরা।
দেশ থেকে পালাইতে হয়েছে, সেইখানে ফজু পাগলা যে মুজিব বাহিনী করছে, যে আসলে মুক্তিযোদ্ধা না, মুজিব বাহিনীর লোক ৭১-এ মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিছে, একজন বিপ্লবীকে হত্যা করে আমাদের বঙ্গবল্টু বলে যে কোথায় আসছে।
আমি নাকি ফজু পাগলা, এবং প্রথমে এই কথাটা বলেছে মুফতি আমির হামজা নামে একজন লোক। আচ্ছা ঠিক আছে, আমি পাগলই হলাম, মুক্তিযুদ্ধ করে এখন পাগলের ভূমিকা অবতীর্ণ হয়েছি, সেটাও আমার কথা না। এই ছেলেপেলেরাও আমার নামে ফজু পাগলা স্লোগানে দিয়েছে, আমি বাংলাদেশের একজন পাগলা।
এরপর পরপরই পরবর্তীতে তাকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক প্রথম আলোকে বলেন, বিএনপি নেতা ফজলুর রহমানের বাসার সামনে ৫০ থেকে ৬০ জন ব্যক্তি অবস্থান নিয়েছেন। তারা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন। পরবর্তীতে আমরা তাকে গ্রেফতার করতে বাধ্য হই।
হায় রে হায় বাঙালি জাতি, এই দেশ আমি চাই না। বন্ধুরা, আপনারা কি চান এই ধরনের দেশ? আপনারা চান?
জুলাই বিপ্লবের সাথে, আন্দোলনের সাথে সম্পৃক্ত কোনো নাগরিক, সে যে দলের হোক যে মতের হোক, মেনে নিতে পারে না। তিনি তার বক্তব্যে বলেছেন, অশুভ কালো শক্তি এই জুলাই বিপ্লবকে সম্পন্ন করেছে এবং কালো শক্তি হিসেবে তিনি আখ্যায়িত করেছেন বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরকে।
যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কেউ হয়ে থাকে আমাকে বুঝাইতে পারে দেখেন আপনি ভুল কইছেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে হাত জোর করে মাফ চাই।
ফজু পাগলাকে গ্রেপ্তারের অভিনয় করে বাসায় ফিরবো। আমাদের অন্তর্বর্তী সরকার সে আসলে বিপ্লবীদের এত বড় দায়িত্ব নিয়ে তাদের সঙ্গে প্রতারণা করছে। আজকে যদি কোথাও থেকে তার লাশ গায়েব হয়ে যায়, আপনারা চলে আসবেন। আপনারা শুনতেছেন খালি entertainment, entertainment and entertainment.
Bangladesh high court দেখান, আইন না। আচ্ছা দেখুন আইন কত প্রকার ও কি কি দিন দিয়ে আসুক, দেখেন আপনার জন্য আইন কিন্তু একদিন আসবে।
দেশ
থেকে কিছু ইউটিউবার, বিশেষ করে ফ্রান্স থেকে কয়েকদিন আগে দুইজন ইউটিউবার অর্ডার দিয়েছে আমাকে হত্যা করার জন্য, এবং কালকে রাত্রে বা পরশু রাত্রে দেখলাম এরা সবাই জামাতের লোক, তারা বলেছে ফজলুর রহমানকে গলা কেটে হত্যা করতে হবে ইত্যাদি ইত্যাদি।
ফজু পাগলা দুই গালে 24-এর বাংলা।
আমি তো ফজলুর রহমান সামান্য মানুষ, কত মহান মানুষের গালে তারা জুতা মারছে এই কয়েকদিন আগের থেকে মারতেছে টাঙ্গা টাঙ্গা।
আমাদের সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের পক্ষ থেকে ফজলুর রহমান নামক যে ধৃষ্টতাপূর্ণ মন্তব্যকারী, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করছি।
রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গা, এরা রাজাকারের বাচ্চা।